প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি আপনার?
মরিয়ম।
খুব সুন্দর নাম মরিয়ম আপু। ইউটিউবে কেন আসলেন বলেন?
দুঃখ পড়ে আইছি ভাই।
দুঃখে পড়ে আসছেন, কি দুঃখে পড়ে আছেন বলেন?
বাবা মা কেউ নাই, খালার কাছে থাকি, তাই কষ্ট করে আইছি। খালার কাছে, খালা তো আর পড়াশোনার দায়িত্ব নিব না আরেকজনের মেয়ার, তাই কষ্ট করে প্রতিবেদনে আইছি।
আচ্ছা, আগে কি করতেন?
আগে পড়াশোনা করতাম, রান্না করি না, টাকার অভাবে পড়াশোনা করতে পারি না, ছেড়ে দিছি।
আচ্ছা, এখন করেন না? আচ্ছা আচ্ছা, খুবই কষ্ট, খারাপ লাগে না?
খারাপ লাগে তো পড়াশোনা ছেড়ে দেওয়া লাগছে।
আচ্ছা, তো এখন কি করেন বর্তমানে?
এখন তো সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন।
হুম, পাই, টুকটাক পাই, তাই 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 খালার কাছে দেই।
টাকা টুকা পান? টুকটাক পান আর কি। আচ্ছা, তো আপনার তো বাবা মা কেউ নাই, তো আপনার তো মনে করেন মোটামুটি বিয়ের বয়স হয়ে যাচ্ছে।
না। হুম।
তো এখন যদি কেউ বিয়ে করতে চায় আপনি করবেন?
হ্যাঁ, অবশ্যই করবো।
তাই আপনার পছন্দে করবেন না খালার পছন্দে করবেন?
আমার পছন্দ কে খালার পছন্দ, যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবো, আমি সেরকম একজনের বিয়ে করবো।
আচ্ছা, সে যদি বয়স বেশি হয় তার?
সমস্যা নাই।
আচ্ছা, তো আপনি এখন বর্তমানে সেলাই কাজ করে সংসার চলেন, এই জামাটা কি আপনার টাকা দিয়ে কিনছেন না খালা কিনা দিছে?
নিজের টাকা কিনে।
নিজের টাকা দিয়ে কিনছেন। খালা কখনো জামা কিনা দেয় না?
না, খালা কি পরে মেয়ের দায়িত্ব নিব নাকি? এমনি খাওয়াই এটুকুই।
আচ্ছা, তো আপনার কষ্টের কথা শুনে যদি কোনো সত্তর আশি বয়সে কোনো পুরুষ যদি বিয়া করতে চায় আপনি করবেন?
যদি দায়িত্ব না থাকে করবো।
আচ্ছা আচ্ছা, তো নাম কি বললেন?
মরিয়ম।
মরিয়ম। তো দর্শক, আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন, তো তার কথা শুনে যদি মায়া লাগে, আপুটি খুবই অসহায় এতিম, তো এতিমের দায়িত্ব নিলে কিন্তু কেউ ঠকবে না, ঠিক না? কার সাথে আর প্রতারণা করবেন না তো?
না ভাই,
দেখা গেলো টাকা নিয়ে আবার দেখা গেলো মোবাইল বন্ধ করে রাখলেন।
না ভাই, সেরকম করবো না ভাই, আমি অভাবে পড়ে আইছি। যে আমার দায়িত্ব নেবে হয়তো তার কাছে বিয়ে করবো ভাই।
আচ্ছা, তো তার নাম্বারটা হচ্ছে zero one eight five zero one five one nine three eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five zero one five one nine three eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।